ভাই গেলাম।
এই যে মাছ নিয়ে যাচ্ছে, দেখেন বাঁশে করে মাছ নিয়ে যাচ্ছে, বিশাল সাইজের সাইজের মাছ,
ভাইরা দেখুন, ভাইরা অনেক মাছ পেয়েছে।
বিশাল সাইজের সাইজের মাছ। এই যে মাছ, তারা এই মাছের মাছ আজকে অনেক কম পেয়েছে।
সামনে হিটে কথা কম।
অনেকে খাবারের খাবার
আরেকজন মাছ নিয়ে আসছেন, দেখছি। এই দেখছেন দুটা বিশাল সাইজের একটা ব্রিগেড মাছ এবং একটা কাতলা মাছ। এই যে আরেকজন শিকারী আসছেন, 10 নম্বর মাচা, আমাদের রিপনদের মাচা না করে ইয়া ওই রবুল ভাইয়ের মাচা, রবুল ভাইয়ের মাচা।
রাজশাহী, রাজশাহীতে বেশি ছোট। এই যে কাতল দেখছেন, অনেক বড়।
কিন্তু আসেনি এদিকে আর কি।
এই যে আরেকজন নিয়ে আসছেন মাছ, দেখেন বাহুকে করে মাছ নিয়ে আসছে, রুই, ব্রিগেড, কাতলা নিয়ে যাচ্ছেন।
মাছগুলো পেয়েছে
এই যে আমার বাবুজি রিপনদের মাছ,
রিপন ভাইদের মাছ। সাইজ এগুলো একটু ছোট ছোট সবগুলো বড়
আমাদের একেবারে অভিজ্ঞ শিকারী রানা ভাই,
আজকে ধরা খাই গেছে।
রুস্তমপুরের অভিজ্ঞ শিকারী। তাদের মাছগুলো ধুয়ে নিয়ে আসে নাই, কিছু দেখা যায় না, কাটাকুটি। এই যে কাউসার ভাইদের আজকে ফাটাফাটি মাছ।
কম বেশি সবাই পেয়েছে তো। দেখেছো?
এই যে আমাদের রাসেল ভাই, রাজশাহীর শিকারী, আমাদের রুবেল। এই যে আমাদের রাসেল ভাই পড়ে গেছিল কিছুক্ষণ আগে, বিশাল সাইজের সাইজের মাছ, রুই মাছ, কাতলা মাছ কই? কাতলা মাছ নিচে আছে, অনেক অনেক সুন্দর সুন্দর মাছ। শেষ বেলায় দেখেন তল্পি তল্পা নিয়ে কিভাবে আসছে। বৃষ্টি হয়েছে, কাদায় একেবারে লুটুপুটু। এই যে আমাদের বীর দর্পে আমাদের কাউসার ভাইয়েরা আসছেন, আজকের সেরা হিটার।
ভাইরা মাছ আনতে পারছে না, মনে হচ্ছে অনেক মাছ পেয়েছে, মাছ টেনে নিয়ে আসতে পারছে না দুইজন মিলে।
হ্যাঁ,
রাস্তার অবস্থা অনেক খারাপ তো।
রাস্তার অবস্থা খারাপ হলেও মাছের অবস্থাও কিন্তু খারাপ না, অনেক ভালো মাছ পেয়েছে।
অনেক মাছ পেয়েছে।
মাছের ভারী তো আসতে পারছে, অনেক মাছ পাইছে।
আর তারপরেও কাউসার ভাই শরীরটাও মোটা, মাছও পেয়েছে মোটা মোটা,
হ্যাঁ দেখেন ভাই, মাছগুলো নিয়ে পুকুরে পড়লে কিন্তু মাছ নাই।
মাছও পেয়েছে মোটা মোটা।
হ্যাঁ
হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা কাউসার ভাইকে। দেখেন কাউসার ভাই আমাদের অনেক, আমার অত্যন্ত স্নেহাতর কাউসার ভাই। তাদের এই যে মাছগুলো অবশ্য দেখা যাচ্ছে না, ময়লা কাদা হয়ে গেছে।
দেখি মাছগুলা
হ্যাঁ, এই যে ও সুপার সুপার মাছ দেখেন, ও সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর মাছ, কি মাছ, অনেক অনেক বড় মাছ, অনেক অনেক বড় মাছ।
দেখেন, সে বড় বড় পেয়েছে। কাতলগুলা দেখতে পাচ্ছেন অনেক বড় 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 মাছ পেয়েছে ভাইরা।
আটকে আছে, ছেড়ে দেন।
যান আসুন।
এই যে
এই যে এই মাছগুলো দেখা যায় না, এই মাছ অনেক মাছ তারা পেয়েছে।
ভাই খুশি তো?
আমাদের এই যে সাজদার জিলদার এদের মাছ। সাজদার, তোমার মাছটা ছুটে গেছে, কি মাছ?
ফাঁকা।
এই যে আমাদের ডাবলু চাচা একটা মাছও পায় নাই। শিকারি আসছেন বীর দর্পে, দেখেন 20 নম্বর মাছার শিকারি আসছে বীর দর্পে। তারা আজকে বহুত মাছ মেরেছে। দেখছেন কিভাবে তারা মাছগুলো নিয়ে আসছে।
কিরে সাউন্ড কই?
Lalon fishing zone Charghat Rajshahi. যারা এখানে মাছ ধরতে আসবেন অবশ্যই আমার মোবাইলের নাম্বারে যোগাযোগ করে আসবেন 01714764314। আগামী 18 তারিখ সকাল সন্ধ্যা খেলা হবে, এক কাটা দুই কাটার খেলা, ডিম রুটির খেলা। দেখছেন তারা মাছগুলো নিয়ে আসছে, বিশাল বিশাল সাইজের রুই মাছ, কাতলা মাছ। আমাদের রাজশাহীর অবরুদ্ধ মাসুদের মাছ, আমার মিঠুন বাবাজি এবং আমার ফরিদ ভাই মাছগুলো ঘাড়ে করে তারা নিয়ে আসছে। দেখেন কিভাবে নিয়ে আসছে তারা।
মাছগুলো আনতে অনেক কষ্ট হচ্ছে রাস্তার জন্য।
হ্যাঁ, ওই রাস্তাটা একটু খারাপ, তার জন্য বিশাল বিশাল সাইজের আজকে তারা সবচেয়ে কৃতিত্বটা সবচেয়ে বেশি, মানে কৃতিত্ব বলবো আমার এই ফরিদ ভাই।
হ্যাঁ, সবচেয়ে বড় মাছ পেয়েছে
এই যে ফরিদ ভাই সবচেয়ে বড় বড় রুই মাছগুলো আজকে মেরেছে। এই ফরিদ ভাই, ফরিদ ভাই আজকে রুই মারতে কেমন লাগলো?
ভাই, খুশি অনেক তো না?
এই যে দেখেন বিশাল সাইজের, বিশাল সাইজের রুই মাছ।
দেখতে পাচ্ছেন ভাই অনেক বড় বড় মাছগুলো পেয়েছে।
ও তাস খেলছে এখনো। এই যে দেখেন এটা হচ্ছে 9 নম্বর মাছের মাছ, বিশাল একটা কালী কাতলা পেয়েছে এরা। এই বিশাল বিশাল মাছ তারা ওই বিলের মাছ দিয়ে নিয়ে আসছে, বিলের মাছ দিয়ে তারা নিয়ে আসছে। দেখেন আপনারা দেখছেন পানির মধ্যে উনি মাছ নিয়ে আসছেন। শেষ শিকারি 1 নম্বর মাছার, ওরা মাছ নিয়ে আসছেন। দেখা যাক ওনারা কেমন পেয়েছেন।
এই দেখেন বিগ সাইজের কাতলা, আজকে সবচেয়ে বড় কাতলাটা 1 নম্বর মাচায় হয়েছে। বিগ সাইজের কাতলা দেখছেন, বিগ সাইজের কাতলা এবং সবচেয়ে বড় কাতলা আজকের পুকুরের সেরা কাতলাটি 1 নম্বর মাচায় আমাদের নিপু ভাইদের মাচায় এই মাছটি হয়েছে।
জামাই একটু গামছাটা দরকার, গাড়া মুছে নি।
তো নিপু ভাইদেরকে আমার লালনের ফিশিং জোন থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এবং যারা আমাদের এই আরিফ ভাই, কেমন লাগলো আজকে? ভালো হয়েছে ভাই, যথেষ্ট। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আবার লালন ফিশিং জোন দিয়ে থাকুক। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।